Samsung Z Flip four চলে আসলো, বক্স কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি র্যাম, একদম হাতে। ও, এখনো পর্যন্ত কিছু হয় নাই। অফারে নিয়ে আসলো SAGOR BHAI পাঁচশো বারো জিবি থার্টিন প্রো, আজকে কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র একশো উনষাট রিয়াল। যাদের পয়সা আছে তারা কিন্তু এই মোবাইলটা কিনবেন না, কারণ হচ্ছে ওমানে এমন এমন আমাদের বাংলাদেশি ভাই আছে যাদের স্যালারি খুবই কম, তারা কিন্তু অল্প পয়সার মধ্যে জব করে, তাদের স্বপ্ন হচ্ছে অনেক বড়। ওই ভাইয়া স্বপ্ন পূরণের জন্য আজকে কিন্তু আমরা এটা অর্ধেক দামে দিচ্ছি। পোকো এম থ্রি একশো আঠাশ জিবি ছয় জিবি র্যাম মাত্র পঁচিশ রিয়াল পাঁচশো পয়সা। এখানে শেষ না, আপনার জন্য স্পেশাল একটা স্পিকার থাকবে। প্রতি সপ্তাহে SAGOR BHAI আপনাদের স্বপ্ন পূরণের জন্য একটা করে ঘোষণা দিবে, যাদের লাগবে অতি শীঘ্রই আপনি আমাদের ভিডিও দেখে এখনই কি নিতে পারেন। আরবিক ভেরিয়েন্টের আইফোন সিক্সটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশন, যাদের লাগবে আজকে SAGOR BHAI offer দিচ্ছে মাত্র দুইশো সাতষট্টি রিয়াল। আরবিক ভেরিয়েন্টের iPhone fifteen pro max, iPhone sixteen pro max যাদের লাগবে দুইশো ছাপ্পান্ন GB ninety plus battery brand new condition, আজকে কিন্তু SAGOR BHAI offer দিচ্ছে মাত্র দুইশো আশি রিয়াল। আর পাচ্ছেন sixteen pro max box piece মাত্র তিনশো সাতচল্লিশ রিয়াল। এই ফ্রাইডে উপলক্ষে যারা আমাদের কাছ থেকে যে কোনো মোবাইল নেবেন আপনাদের জন্য আগের মতো থাকবে স্পেশাল অফার, অর্থাৎ আপনি যদি কম প্রাইজের মধ্যে যদি একটা মোবাইল কিনে সাথে কিন্তু গিফট আইটেম অবশ্যই ফ্রি পাবেন। তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করব SAGOR BHAI আপনাদের স্বপ্ন পূরণ করতে। সবসময় আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের মোবাইল অবশ্যই প্রতিনিয়ত সংগ্রহ করে নিয়ে আসবো। তবে আপনার স্বপ্নের মোবাইল কোনটা সেটা কিন্তু কমেন্টে জানাই দিবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার স্বপ্নের মোবাইলটা আমরা এনে দিতে। তবে আমাদের আজকে কিন্তু স্বল্প পরিমাণের স্টক আছে, দ্রুত গতিতে ভিডিও দেখে আপনার পছন্দের মোবাইলটা আমাদের অর্ডার করতে পারেন। তবে আমাদের অর্ডার নাম্বার হচ্ছে nine three nine zero eight two seven five, এটা হচ্ছে আমাদের সব ব্রাঞ্চ ওয়ানের, সব টুর ব্রাঞ্চের নাম্বার হচ্ছে seven eight two four nine six two seven. এই দুইটা নাম্বারে আপনি WhatsApp করুন এবং আপনার পছন্দের মোবাইলটা স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিবেন। তবে আপনি যদি কোনো কারণবশত আসতে না পারেন তবে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আপনার বাসায় পৌঁছে দিব। কেউ যদি আসতে চান, আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে ওমান মাস্কাট মোবেলা সুকারামে। চলুন পুরো ভিডিও আমরা দেখতে থাকি।
আজকে কিন্তু আমরা যতগুলো মোবাইল নিয়ে এসেছি সবগুলা একদিক থেকে শুরু করবো, অর্থাৎ আমাদের প্রথম শুরু থেকে হচ্ছে বালমুদা, সবচেয়ে মিনি একটা মোবাইল, ফ্যান্টাস্টিক। যারা ছোটখাটো একটা অ্যান্ড্রয়েড মোবাইল খুঁজছে যে সব ধরনের সফটওয়্যারের মধ্যে সাপোর্ট করে, তাও হচ্ছে ফিঙ্গার ফিনের মধ্যে, স্পেশাল যারা ফিঙ্গার ফিনের মধ্যে দেখেন মিনি একটা মোবাইল একশো আঠাশ জিবি ছয় জিবির মধ্যে বালমুদা নিয়ে আসলো আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইসের মধ্যে। আগে ছিল সাতচল্লিশ রিয়াল, এখন দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ রিয়াল নশো পয়সা। যাদের লাগবে এখনই যোগাযোগ করুন, প্রত্যেকটা মোবাইল ক্লিন পিস। নিয়ে আসলাম আপনাদের জন্য আইটেল কোম্পানির মধ্যে এস টোয়েন্টি সিক্স আলট্রা, পানির মধ্যে রেখে চালাতে পারবেন, সবচেয়ে স্ট্রং মোবাইল, বাচ্চাদের জন্য সবচেয়ে প্রযোজ্য একটা মোবাইল নিয়ে আসলাম আপনাদের জন্য। তাও হচ্ছে কার্ভ এলসিডির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম। আজকে কিন্তু সাগর ভাই অফারে দিচ্ছে, আগে ছিল সাতাত্তর রিয়াল, এখন দিচ্ছে মাত্র ছষট্টি রিয়াল নশো পয়সা। যাদের লাগবে এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। যারা brand new Oppo A two Pro নিতে চান, পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম, তাও হচ্ছে কার্ভ এলসিডির মধ্যে এক বছর ওয়ারেন্টি সহকারে। আজকে কিন্তু সাগর ভাই দিচ্ছে, আগে ছিল নব্বই রিয়াল, এখন দিচ্ছি উনাশি রিয়াল নশো পয়সা। যাদের লাগবে এক বছর ওয়ারেন্টি সহকারে এই মোবাইলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। নাথিং ফোন টু আপনাদের জন্য নিয়ে আসলাম, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যামের মধ্যে পাচ্ছেন, ফ্যান্টাস্টিক একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে পাচ্ছেন। আজকে কিন্তু প্রাইসে দিচ্ছি, আগে ছিল একশো দুই রিয়াল, এখন নব্বই রিয়াল নশো পয়সা। যারা মোটো সিরিজের মধ্যে মোবাইল খুঁজছে আপনাদের জন্য কার্ভ এলসিডির মধ্যে মোটোর মধ্যে পাচ্ছেন মোটো এজ ফিফটি প্রো, দুইশো ছাপ্পান্ন G B eight G B RAM, external হচ্ছে এইট জিবি, অর্থাৎ ষোলো জিবি র্যামের মধ্যে পাচ্ছেন অফারে তিরানব্বই থেকে আজকে পাচ্ছেন আশি রিয়াল নশো পয়সা। যাদের লাগবে দ্রুত গতিতে যোগাযোগ করুন। ওয়াও, আইকিউর মধ্যে চলে আসলো, স্পেশালি সাগর ভাই নিয়ে আসলো আইকিউ নাইন আপনাদের জন্য স্পেশালি দুশো ছাপ্পান্ন জিবি অর্থাৎ বারো জিবি র্যাম এক্সটার্নাল বারো জিবি চব্বিশ জিবি র্যামের মধ্যে পাচ্ছেন স্পেশাল প্রাইস। আগে ছিল আটানব্বই রিয়াল, এখন দেখছি মাত্র ছিয়াশি রিয়াল নয়শো পয়সা। ফ্যান্টাস্টিক ক্যামেরা, যাদের লাগবে সনির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার সিস্টেম, পানির মধ্যে রেখে চালাতে পারবেন। আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি সনি এক্সপিরিয়া বি টেন এর মধ্যে পাচ্ছেন একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যাম, আগে ছিল পঞ্চান্ন, এখন মাত্র দিচ্ছি তেতাল্লিশ রিয়াল নশো পয়সা। ডিএসএলআর ক্যামেরার মধ্যে চলে আসলো আবারও Sony Xperia five mark three, এটা জিবি হচ্ছে একশো আঠাশ জিবি এইট জিবি র্যামের মধ্যে, আগে ছিল বাষট্টি রিয়াল, আজকে কিন্তু সাগর ভাই অফারে দিচ্ছে মাত্র পঞ্চাশ রিয়াল নয়শো পয়সা। যাদের লাগবে দ্রুত গতিতে ভিডিও দেখে এখনই যোগাযোগ করুন। ওয়াও, টিগের সিস্টেম আপনাদের জন্য নিয়ে আসলাম, টিগের সিস্টেম রেডমির মধ্যে কে ফোরটিন। আপনি ইচ্ছে করে টিগের কিনতে হবে না, আপনাকে স্পেশালি আজকে দিচ্ছি গেমিং ফোনটা দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম বক্স কন্ডিশন মধ্যে, সাউন্ড সিস্টেম তাও আবার জেবিএল এর মধ্যে। আজকে কিন্তু সাগর ভাই অফারে দিচ্ছি, আগে ছিল আপনার বাষট্টি রিয়াল, এখন দিচ্ছি মাত্র পঞ্চান্ন রিয়াল নয়শো পয়সা, পঁয়ষট্টি রিয়াল নয়শো পয়সা। চলে আসলো আপনাদের জন্য ডিসকাউন্ট সহকারে Oppo Reno six Pro five G, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম হচ্ছে বারো জিবি র্যাম, আজকে কিন্তু অফার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি রিয়াল নয়শো পয়সা। ওয়াও, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, যাদের লাগবে এখনই যোগাযোগ করুন। কোন কালার রেখে কোন কালার ব্যবহার করবো, শাওমির মধ্যে থার্টিন লাইট চলে আসলো আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন G B eight G B RAM, external হচ্ছে থ্রি জিবি র্যাম, ফ্যান্টাস্টিক। সামনে হচ্ছে ডাবল ক্যামেরা, যাদের লাগবে এই ধরনের মোবাইল করছেন, তাও আবার কার্ভ এলসিডি এবং কি এলসিডি ফিঙ্গারপ্রিন্ট। আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি, আগে ছিল আশি রিয়াল, এখন মাত্র সত্তর রিয়াল নয়শো পয়সা। বাইরের মোবাইল নিয়ে আসলাম M I eleven Pro, wow, D S L R system, যাদের লাগবে দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম হচ্ছে eight G B RAM, four G B external, অর্থাৎ বারো জিবি র্যামের মধ্যে, তাও আবার কার্ভ এলসিডির মধ্যে। যাদের এই ধরনের মোবাইল লাগবে আজকে কিন্তু সবচেয়ে কম বাজেটের মধ্যে পাবেন। আগে ছিল নব্বই রিয়াল, এখন দিচ্ছে উনআশি রিয়াল নয়শো পয়সা, সাথে কিন্তু অনেক গিফট সহকারে পাবেন। ফাইভ জির মধ্যে মোবাইল খুঁজতেছে সবচেয়ে কম বাজারে দিচ্ছে, তাও আবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। SAGOR BHAI নিয়ে এসছো স্যামসাং এ সিক্সটিনের মধ্যে একশো আঠাশ জিবি ছয় জিবি র্যামের মধ্যে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের মধ্যে, তাও আবার ওয়ারেন্টি সহকারে। আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছে, আগে ছিল ষাট রিয়াল, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ রিয়াল নয়শো পয়সা। স্যামসাং এর মধ্যে চলে আসলো Samsung A fifteen five G, যারা ফাইভ জির মধ্যে খুঁজছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছে SAGOR BHAI দিচ্ছে, আগে ছিল সাতান্ন রিয়াল, মাত্র ছচল্লিশ রিয়াল নয়শো পয়সা। সাথে কিন্তু কাভার, গ্লাস, কেবল, গিফট সহকারে ফ্রি থাকবে। যাদের লাগবে এখনই যোগাযোগ করুন, একদম ক্লিন কন্ডিশনের মোবাইলগুলো একদম সীমিত স্টক। মিড রেঞ্জের মধ্যে কার্ভ এলসিডির মধ্যে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট, যাদের লাগবে একদম কম বাজেটে দিচ্ছি Samsung A eighty two five জির মধ্যে পাচ্ছেন। আগে ছিল সাতষট্টি রিয়াল, এখন দিচ্ছি মাত্র ছাপ্পান্ন রিয়াল নয়শো পয়সা। আগের রিভিউতে যারা যারা স্যামসাং এ ফিফটি ফোর খুঁজছেন ফাইভ জির মধ্যে, আবারও নিয়ে আসলো SAGOR BHAI একশো আঠাশ জিবি এইট জিবি র্যামের মধ্যে। আগের থেকে কিন্তু অনেক প্রাইস কমে দিচ্ছি। দেখেন তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আগে ছিল সাতাত্তরে, এখন দিচ্ছি মাত্র পঁয়ষট্টি রিয়াল নয়শো পয়সা। সাথে কিন্তু গিফট এবং কাভার, গ্লাস, কেবল, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবে। যারা যারা ফোল্ডের মধ্যে খুঁজতেছেন ডাবল স্ক্রিনের মধ্যে একদম আইফিট সিস্টেম, আজকে কিন্তু জেড ফোল্ড থ্রি দুশো ছাপ্পান্ন যে বারো জিবি র্যাম অফার প্রাইসে দিচ্ছি SAGOR BHAI। আগে ছিল একশো ছষট্টি রিয়াল, এখন দিচ্ছি মাত্র একশো চুয়ান্ন রিয়াল নয়শো পয়সা। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন। স্যামসাং জেড ফ্লিপ ফোর চলে আসলো বক্স কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, একদম হাত ও এখনো পর্যন্ত কিছু হয় নাই। এভাবে ভাঙতে গিয়ে কিন্তু পড়ে যায় আপনার নিচে, কিন্তু তারপরে অনেক স্ট্রং মোবাইল। যাদের লাগবে এই ধরনের মোবাইল আমাদের কাছ থেকে নিতে পারেন একদম গ্যারান্টি সহকারে। যাদের লাগবে এই যে দেখেন অনেক স্ট্রং মোবাইল। আপনারা অনেকে ভাবতে পারেন এইভাবে করতে গেলে কিন্তু এলসিডি অনেক সময় নষ্ট হয়ে যায়, না, সিস্টেম আছে। যাদের লাগবে আজকে কিন্তু প্রাইস দিচ্ছি সাতানব্বই থেকে মাত্র পঁচাশি রিয়াল নয়শো পয়সা, মাত্র অষ্টআশি রিয়াল নয়শো পয়সা দিচ্ছি। আগে ছিল নিরানব্বই রিয়াল, অর্থাৎ স্যামসাং নোট টেন প্লাস একদম নিউ কন্ডিশন। যাদের লাগবে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে, দুশো ছাপ্পান্ন যে বারো জিবি নোট টেন প্লাস আজকে প্রাইস দিচ্ছে অষ্টআশি রিয়াল নয়শো পয়সা। Fifty X zoom Samsung Note twenty Ultra five G, অর্থাৎ লাস্ট মডেলের লাস্ট ভার্সন, মাত্র আগে ছিল একশো বাইশ রিয়াল, এখন দিচ্ছি মাত্র একশো এগারো রিয়াল নয়শো পয়সা। বক্স আকারে সবকিছু মিলে পাচ্ছেন মাত্র একশো এগারো রিয়াল নয়শো পয়সা। বারো জিবি নাকি একশো আঠাশ জিবি স্যামসাং এস টেন এর মধ্যে চলে আসলো আমাদের কাছে পাঁচশো বারো জিবি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এইট জিবি র্যাম, কিন্তু প্রাইস হচ্ছে ব্যতিক্রম, যে কালারটা পছন্দ নিতে পারবেন। আজকে কিন্তু পাঁচশো বারো জিবি আগে ছিল সাতাত্তর, এখন পাঁচশো রিয়াল নয়শো পয়সা।
আর যেটা ছিল সত্তর রিয়াল এখন পঞ্চান্ন রিয়াল নয়শো পয়সা। একশো আঠাশ জিবি এইট জিবির মধ্যে যে কালারটা পছন্দ হয় এখনই অর্ডার করুন। একাত্তর রিয়াল নয়শো পয়সা। Samsung S twenty one five G দুইশো ছাপ্পান্ন জিবি এইট জিবি একদম নিউ কন্ডিশনের মধ্যে আবারও চলে আসছে, সবচেয়ে কম বাজেটের মধ্যে দিচ্ছি, গিফট সহকারে ডেলিভারি চার্জ সহকারে আজকে কিন্তু অফার দিচ্ছি মাত্র একাত্তর রিয়াল নয়শো পয়সা, একষট্টি রিয়াল নয়শো পয়সা। এত কম বাজেটের মধ্যে পাচ্ছেন Samsung Galaxy S twenty one F E five জির মধ্যে একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যাম, আগে ছিল বাহাত্তর রিয়াল, এখন দিচ্ছি একষট্টি রিয়াল নয়শো পয়সা, তাও আবার box condition. Ultra mobile hundred X জুমের মধ্যে উনানব্বই রিয়াল নয়শো পয়সা। যাদের লাগবে স্যামসাং এস টোয়েন্টি আলট্রা দিচ্ছে হান্ড্রেড এক্স জুম, ক্যামেরার কোয়ালিটি অসাধারণ, মাত্র উনানব্বই রিয়াল নয়শো পয়সা। আবারও নিয়ে এসলো SAGOR BHAI hundred x জুমের মধ্যে, যারা আকাশের চাঁদ দেখতে চান একদম নিয়ে এসলাম কম বাজেটের মধ্যে Samsung S twenty two ultra five জির মধ্যে দুইশো ছাপ্পান্ন বারো জিবি র্যাম বক্স কন্ডিশন, প্রত্যেকটা মোবাইল অফার সহকারে পাবেন। আগে ছিল একশো আটান্ন থেকে মাত্র একশো আটচল্লিশ রিয়াল নয়শো পয়সা। আমার তো মন চাচ্ছে এটা ফানির মধ্যে রেখে একটু চালাই। Samsung S twenty three F E five জির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, বক্স পিসের মধ্যে কিন্তু SAGOR BHAI offer দিচ্ছে মাত্র একশো আট রিয়াল, আগে ছিল একশো আঠারো থেকে একশো আট রিয়াল, তাও আবার ফানিতে রেখে চালাতে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র একশো আট রিয়াল। ফেস আইডি হইতে এভরিথিং অরিজিনাল চাচ্ছেন, এই যে দেখেন ফেস আইডি তো সবকিছু কমপ্লিট আছে। আইফোন এক্স আর দিচ্ছি একশো আঠাশ জিবি আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, আজ কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতান্ন রিয়াল, অর্থাৎ আগের প্রাইস থেকে অনেক কমে দিচ্ছি। আইফোন ইলেভেন রেড কালার না ব্ল্যাক কালার, তিরানব্বই একানব্বই, যার যেটা ব্যাটারি হেলথ লাগবে একদম ক্লিন কন্ডিশনের মধ্যে পাচ্ছেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি দেখেন মাত্র ছিয়াত্তর রিয়াল, যাদের লাগবে এখন নিতে পারেন। ওয়াও, যারা যারা তিন ক্যামেরাওয়ালা মোবাইল খুঁজেছেন আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি একশো দশ থেকে মাত্র নিরানব্বই রিয়াল, থ্রি টু টন চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম নাইনটি প্লাস, মানে অর্থাৎ হান্ড্রেডে হান্ড্রেড ওকে আছে, যাদের লাগবে অরিজিনালি নিতে পারে মাত্র নিরানব্বই রিয়াল। ইলেভেন প্রো ম্যাক্স চলে আসলো, যারা ইলেভেন প্রো ম্যাক্স নিতে চান ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দুশো ছাপ্পান্ন জিবি একদম ক্লিন কন্ডিশন, মাত্র দিচ্ছি একশো পনেরো রিয়াল, অর্থাৎ একশো আঠাশ থেকে মাত্র একশো পনেরো রিয়াল দিচ্ছি iPhone eleven pro max. iPhone twelve series একশো আঠাশ G B ninety percent battery health আছে, একদম ক্লিন কন্ডিশন, যাদের লাগবে আজকে কিন্তু অফার পাই দিচ্ছি মাত্র নব্বই রিয়াল, একশো দশ থেকে মাত্র নব্বই রিয়াল মধ্যে পাচ্ছেন iPhone twelve. iPhone twelve pro যারা দুইশো ছাপ্পান্ন জিবি খুঁজছেন একদম তাও আবার ক্লিন কন্ডিশনের মধ্যে দেখেন, একদম ক্লিন কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে আজকে কিন্তু অফার পেয়ে দিচ্ছি একশো সাতত্রিশ থেকে মাত্র একশো পঁচিশ রিয়াল। প্রাইস সর্বোচ্চ ডাউন হয়ে গেছে একশো বাইশ থেকে মাত্র একশো নয় রিয়াল। আইফোন থার্টিন সিরিজ দিচ্ছি বিরানব্বই বিরানব্বই, যাদের লাগবে একদম ক্লিন কন্ডিশন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো নয় রিয়াল। আমাদের কাছে প্রত্যেকটা কালার চলে আসলো আপনাদের পছন্দের কালার, তাও আবার জিবি হচ্ছে পাঁচশো বারো জিবি আইফোন থার্টিন প্রো, price মাত্র একশো উনষাট রিয়ালের মধ্যে, প্রত্যেকটা হচ্ছে নাইনটি প্লাস ব্যাটারি এবং কি ক্লিন কন্ডিশন। কোন কালার লাগবে দ্রুত গতিতে যোগাযোগ করুন। আইফোন থার্টিন প্রো পাঁচশো বারো জিবি মাত্র একশো উনষাট রিয়াল।
এক হাজার চব্বিশ জিবি। আপনি চিন্তা করে দেখেন, আইফোন থার্টিন প্রোর মধ্যে এক হাজার চব্বিশ জিবি মানে ওয়ান টেরাবাইট চলে আসলো আমাদের কাছে, চুরানব্বই পঁচানব্বই ব্যাটারি, একদম ক্লিন কন্ডিশন, তাও আবার ডিসকাউন্ট সহকারে। আগে ছিল আমাদের প্রাইস ছিল একশো বিরাশি, এখন দিচ্ছি মাত্র একশো সাতষট্টি রিয়ালের মধ্যে। সাথে কিন্তু এখানে শেষ না, cover, glass, cable, delivery charge free এবং কি গিফট সহকারে দিচ্ছি মাত্র একশো সাতষট্টি রিয়াল ওয়ান টেরাবাইট। যদি তাকে নসিবে আপনাদের আসিবে, যাদের লাগবে iPhone thirteen pro max box piece আর নন বক্সের মধ্যে দোনোটা কিন্তু সেম প্রাইসের মধ্যে আজকে কিন্তু সাগর অফারে দিচ্ছে মাত্র একশো পঁচানব্বই রিয়াল, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হচ্ছে নাইনটি প্লাস ব্যাটারি। যাদের লাগবে এখনই যোগাযোগ করুন, কোন কালারটা আপনার পছন্দের। Box condition iPhone fourteen pro দিচ্ছি মাত্র দুইশো নয় রিয়াল, অর্থাৎ দুশো বাইশ থেকে দুশো নয় রিয়াল, তাও আবার ওমান টিয়ার স্টক। যাদের লাগবে iPhone fourteen pro ninety plus battery দুশো ছাপ্পান্ন জিবি, আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নয় Real. iPhone fourteen pro max, যারা ম্যাক্স খুঁজেছেন লাস্ট পিসের মধ্যে মাত্র দুইশো তেতাল্লিশ রিয়ালের মধ্যে দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন জিবি, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম ক্লিন কন্ডিশন। সাথে কিন্তু সব ধরনের আইটেম পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। iPhone fifteen pro max natural titanium দুইশো ছাপ্পান্ন জিবি, সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম নিট ইন ক্লিন কন্ডিশন। আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছে, আগে ছিল দুইশো নব্বই, এখন মাত্র দুইশো আশি রিয়াল মধ্যে natural titanium iPhone fifteen pro max নিতে পারবেন। আইফোন সিক্সটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ পঁচানব্বই পার্সেন্ট, বক্স কন্ডিশন, টিডিআর স্টক। যাদের লাগবে একদম ক্লিন কন্ডিশন মধ্যে এই ধরনের আইফোন সিক্সটিন প্লাস খুঁজতেছেন, আপনাদের জন্য দিচ্ছি মাত্র দুইশো সাতষট্টি রিয়াল। যোগাযোগ করতে ভুলবেন না, ভিডিও দেখে সাথে সাথে এখনই যোগাযোগ করুন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। আমি ব্যাটারি কন্ডিশনটা যদি দেখাই, দেখেন পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম ক্লিন কন্ডিশন মধ্যে, ওমান টিডিআর স্টক, আরবি বক্সের মধ্যে। আজ কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো সাতচল্লিশের মধ্যে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা প্রবাসে থাকেন ব্র্যান্ড নিউ মোবাইল নিতে চান, দেখেন ব্র্যান্ড নিউ মোবাইল নিয়ে আসলাম। চলুন না একটা একটা প্রাইস জেনে নিই। আজকে কি দিচ্ছি জেটির মধ্যে এ থার্টি সিক্স মাত্র দিচ্ছি উনত্রিশ রিয়াল নয়শো পয়সা, চৌষট্টি জিবি বারো জিবির মধ্যে মাত্র উনত্রিশ রিয়াল নয়শো পয়সা। ইনফিনিক্স এর মধ্যে নিয়ে আসলাম স্মার্ট টেন, চৌষট্টি জিবি সিক্স জিবি র্যামের মধ্যে দিচ্ছি, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছে SAGOR BHAI, এক বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছি মাত্র চৌত্রিশ রিয়াল নয়শো পয়সা। গ্যালাক্সি এ সেভেন্টিন এর মধ্যে চলে আসলো একশো আঠাশ জিবি ফোর জিবি র্যাম, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন রিয়াল নয়শো পয়সা। অফার চলতেছে আইটেলের মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম, আজকে কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র ছাপ্পান্ন রিয়াল নয়শো পয়সা। হোনার এক্স নাইন সি দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম, যারা খুঁজতেছেন আজকে কম বাজেটে দিচ্ছি গ্যারান্টি সহকারে সাতানব্বই রিয়াল নয়শো পয়সা, এক বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, তাও আবার গিফট সহকারে। রিয়েলমি ফোরটিন এক্স নিয়ে আসলাম দুইশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যামের মধ্যে, তাও আবার ফাইভ জি নেটের মধ্যে পাচ্ছেন, মাত্র দিচ্ছি একাত্তর রিয়াল নয়শো পয়সা, বিরাশি রিয়াল থেকে আজ কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। রিয়েলমি Note sixteen X, Note sixteen যেটা নেন আজ কিন্তু অফার পাই দিচ্ছি পঁয়ত্রিশ রিয়াল নয়শো পয়সা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি। ওপ্পো সিরিজের মধ্যে নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাঁচশো বারো জিবি ষোলো জিবি র্যাম, যারা র্যামের মধ্যে নিতে চান হাই প্রসেসরের মধ্যে নিয়ে আসলাম Oppo Reno ten Pro plus five G পাঁচশো বারো জিবি ষোলো জিবি র্যাম, আজ কিন্তু অফার পাই দিচ্ছি, আগে ছিল একশো বাইশ থেকে এখন মাত্র দিচ্ছি একশো সাত রিয়াল নয়শো পয়সা। এই মোবাইলের দুশো মেগাপিক্সেল সময়ের মধ্যে টুয়েলভ টি প্রো চলে আসলো আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম, আজ কিন্তু অফার পাই দিচ্ছি মাত্র ছিয়াত্তর রিয়াল নয়শো পয়সা। রেডমির মধ্যে টুয়েলভ ফাইভ জি নিয়ে আসলাম, বিশেষ করে এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল মোবাইল, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, আজকে প্রাইস দিচ্ছি মাত্র চুয়ান্ন রিয়াল নয়শো পয়সা। রেডমি থার্টির মধ্যে একশো আট মেগাপিক্সেল এনএফসি সাপোর্টের দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, আজ কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ রিয়াল নয়শো পয়সা। থাউজেন্ড ব্যাটারির মধ্যে যারা একটু বেশি চাচ্ছেন চার্জ ব্যাকআপ ভালো দিতে, তাদের জন্য নিয়েছিলাম Redmi Note fifteen six thousand ampere battery দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, আজ কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আগে ছিল সাতাশি রিয়াল, এখন দিচ্ছি মাত্র চুয়াত্তর রিয়াল নয়শো পয়সা। আজকে যতগুলো মোবাইল আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা মোবাইলের সাথে আপনাদের পছন্দের গিফট আইটেম সহকারে আমরা দিব, সাথে কিন্তু অবশ্যই কাভার গ্লাস প্রতিনিয়ত আগের মতনে পাবেন ইনশাল্লাহ। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু ব্যতিক্রম হয়েছে, তারপর আপনারা জানাবেন এই ভিডিওটা কিন্তু ধারাবাহিকতাভাবে আমরা কিন্তু পরবর্তীতে ভিডিওগুলো করব নাকি আগে যেভাবে আবার আপনাদের জন্য ভিডিও বানাতাম ওইভাবে করলে পছন্দ করবেন, এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে মন্তব্যটা জানাবেন। তবে আজকে যতগুলো মোবাইল দেখাচ্ছি, যদি আপনাদের কোনো প্রকার যদি বুঝতে কষ্ট হয় সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে SAGOR BHAI এই মোবাইলটা আবার আমাদেরকে একটা শর্ট ভিডিও দেন, আমরা একটু দেখবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে কোন নাম্বারগুলোর মধ্যে যোগাযোগ করবেন, নাম্বারটা হচ্ছে nine three nine zero eight two seven five, আবার বলতেছি nine three nine zero eight two seven five. Even আমাদের ব্রাঞ্চ টু নাম্বার হচ্ছে seven eight two four nine six two seven. এই দুইটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করে, অর্থাৎ আমাদের ফার্স্ট ব্রাঞ্চ এবং সেকেন্ড ব্রাঞ্চের মধ্যে যোগাযোগ করে আপনার পছন্দের মোবাইলগুলো প্রতিনিয়ত আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তবে আপনাদের যে কোনো সমস্যা যদি থাকে অবশ্যই বুঝতে কষ্ট হলেও আমাদেরকে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। কেউ যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের শপের লোকেশন হচ্ছে ওমান মাস্কাট মোবেলা সুক হারামি। এই ভিডিওটা যদি সত্যিকার অর্থে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ। SAGOR BHAI আপনাদের জন্য এতটুকু সাপোর্ট করে, এবং কি যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে নেবেন, যারা আমার ফেসবুক পেজকে এখনো ফলো দিয়ে রাখে নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর প্রতিনিয়ত আপনাদের জন্য অনেক নিত্য নতুন মোবাইল আমরা নিয়ে আসতেছি আগামীতে ইনশাল্লাহ।